আমরা ইতিমধ্যে খবরের কাগজ পড়ে, টিভিতে খবর দেখে জেনে গেছি যে দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে একটি গভীর নিম্নচাপ কেন্দ্র বিকাশ লাভ করেছে। এই নিম্নচাপ কেন্দ্রটি ঘূর্ণিঝড়ে পরিণত হতে পারে। তো সম্ভাব্য এই ঘূর্ণিঝড়ের নাম রাখা হয়েছে মন্থা। তো এই মন্থা ঘূর্ণিঝড়টি আগামীকাল মানে আঠাশে অক্টোবর মঙ্গলবার বিকাল থেকে সন্ধ্যার মধ্যে অন্ধ্রপ্রদেশের উপকূলে, মানে অন্ধ্রপ্রদেশের উপকূলের কাকিনাড়া অঞ্চলের আশেপাশে আছড়ে পড়তে পারে। তো এই ঘূর্ণিঝড়টি slst ইন্টারভিউয়ের কারেন্ট অ্যাফেয়ার্সের একটি গুরুত্বপূর্ণ টপিক হতে যাচ্ছে, বিশেষ করে জিওগ্রাফি ক্যান্ডিডেটদের জন্য। তাই আজকের ক্লাসে আমি এই ঘূর্ণিঝড় থেকে slst ইন্টারভিউতে কি কি প্রশ্ন জিজ্ঞেস করতে পারে এবং সেই সব প্রশ্নের উত্তর কি হবে তাই নিয়ে ডিসকাস করব। তো প্রথমেই যে প্রশ্নটি জিজ্ঞেস করতে পারে তা হলো, দেখো কিরকম, যে ভারতে সর্বশেষ যে ঘূর্ণিঝড়টি হয়েছে তার নাম কি? তাহলে এর উত্তর কি হবে? মন্থা। পরে যে প্রশ্নটি জিজ্ঞেস করতে পারে যে কোন দেশ এই ঘূর্ণিঝড়ের নামকরণ করেছে, এর অর্থ কি? তো এই মন্থা ঘূর্ণিঝড়ের নামকরণ করেছে থাইল্যান্ড। থাই ভাষায় এই মন্থা শব্দের অর্থ, থাই ভাষায় মন্থা শব্দের অর্থ সুন্দর ফুল বা সুগন্ধি ফুল। দেখো এই ঘূর্ণিঝড়ের নামকরণ কিভাবে করা হয় তাই নিয়ে আমার একটি ক্লাস আছে, যারা দেখনি তারা এই ক্লাসটি অবশ্যই দেখে নিও। এই আজকের ভিডিওর ডিসক্রিপশন বক্সে ওই ক্লাসটির লিঙ্ক আমি দিয়ে দেব। এরপর আর কি প্রশ্ন জিজ্ঞেস করতে পারে, দেখো জিজ্ঞেস করতে পারে যে এরপর মানে মান্থার পরে, মন্থার পরে এরপর যে ঘূর্ণিঝড় সৃষ্টি হবে তার নাম কি হবে? মানে মন্থার পরে যে ঘূর্ণিঝড়টি আসবে বা ভারতে আছড়ে পড়বে তার নাম হবে, তার নাম হবে সেনিয়ার। তার নাম হবে সেনিয়ার। যে নামটি দিয়েছে কাতার, ওই সেনিয়ার নামকরণ করেছে কাতার। ঠিক আছে। এবার সেনিয়ারের পরে, সেনিয়ারের পরে যে ঘূর্ণিঝড়টি আসবে বা সৃষ্টি হবে, ভারতে আছড়ে পড়বে, তার নাম হবে ডিটওয়াথ। তার নাম হবে ডিটওয়াথ, যে নামটি দিয়েছে ইয়েমেন। ওকে, দেখো আর কি প্রশ্ন হতে পারে, দেখো যে মন্থা এর আগে যে ঘূর্ণিঝড়টি সৃষ্টি হয়েছিল তার নাম কি ছিল? মানে এই মন্থা ঘূর্ণিঝড় আসছে, তো লাস্ট যে ঘূর্ণিঝড়টি হয়েছিল তার নাম কি ছিল? তার নাম ছিল শক্তি। আর এই শক্তি নামটি ভারতের দেওয়া। তো এই শক্তি ঘূর্ণিঝড়ে কিন্তু কোনো রকম ক্ষয়ক্ষতি হয়নি। এর কারণ হচ্ছে দেখো যে সমুদ্রে যদি গভীর নিম্নচাপ কেন্দ্রের সৃষ্টি হয় এবং ওই নিম্নচাপ কেন্দ্র থেকে যদি, মানে ওই নিম্নচাপ কেন্দ্রকে ভিত্তি করে যদি ঘূর্ণিঝড় সৃষ্টির সম্ভাবনা থাকে। এবার সম্ভাবনা আছে কি নেই তা আবহবিদরা বিশ্লেষণ করে বুঝতে পারে। যদি দেখে, বিশ্লেষণ করে দেখে যে ওই নিম্নচাপ কেন্দ্র থেকে পরবর্তীকালে ঘূর্ণিঝড় সৃষ্টি হতে পারে, তাহলে তখন সেটার নামকরণ করা হয়। এরকম নয় যে ঘূর্ণিঝড় হয়ে গেল তারপরে নামকরণ হচ্ছে, তা কিন্তু নয়। নিম্নচাপ কেন্দ্র ঘূর্ণিঝড়ে পরিণত হচ্ছে হবে, তখনই নামকরণ করে দেওয়া হয়। ঠিক আছে, ঠিক একই রকম ভাবে দেখো যে চোদ্দই মে দু হাজার পঁচিশ দু হাজার পঁচিশ সালের চোদ্দই মে দক্ষিণ বঙ্গোপসাগরে একটি গভীর নিম্নচাপ কেন্দ্র সৃষ্টি হয়েছিল। তো সেই নিম্নচাপ কেন্দ্র থেকে ঘূর্ণিঝড় সৃষ্টির সম্ভাবনা ছিল, ফলে আইএমডি এই নিম্নচাপ কেন্দ্র বা এই সম্ভাব্য ঘূর্ণিঝড়ের নাম রেখেছিল শক্তি। ঠিক আছে, যেটা কি বলছি ভারতের দেওয়া। কিন্তু পরবর্তীকালে ওই নিম্নচাপ কেন্দ্রটি আর পূর্ণাঙ্গ ঘূর্ণিঝড়ে পরিণত হয়নি। আর যেহেতু পূর্ণাঙ্গ ঘূর্ণিঝড়ে পরিণত হয়নি, ফলে কি এর দ্বারা ক্ষয়ক্ষতিও হয়নি। এরপর দেখো প্রশ্ন জিজ্ঞেস করতে পারে যে আমাদের দেশে কোন ঋতুতে ঘূর্ণিঝড় সবচেয়ে বেশি আছড়ে পড়ে? ওকে, দেখো এর উত্তর আমি একদম পরিসংখ্যান দিয়ে স্ট্যাটিস্টিক্যালি এর উত্তর আমি দিচ্ছি। কিরকম দেখো যে উনিশশো নিরানব্বই থেকে দু হাজার পঁচিশ পর্যন্ত, উনিশশো নিরানব্বই থেকে দু হাজার পঁচিশ পর্যন্ত মানে মানে এই মন্থাকে ধরে প্রায় আঠেরোটি ঘূর্ণিঝড় আঠেরোটি ঘূর্ণিঝড় ভারতে আছড়ে পড়ে। এর মধ্যে দেখো, এর মধ্যে অক্টোবর মাসে আছড়ে পড়ে সাতটি, ঠিক আছে, নভেম্বর মাসে আছড়ে পড়ে একটি, আর ডিসেম্বর মাসে আছড়ে পড়ে একটি। ওকে, আবার মে মাসে আছড়ে পড়ে আটটি, জুলাই মাসে আছড়ে পড়ে একটি। তার মানে দেখো যে এই অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর, তো তার মধ্যে অক্টোবরই সবচেয়ে বেশি, কত? সাতটি। তার মানে এটাকে আমরা কি বলতে পারি? শরৎকাল, তাই তো? তার মানে শরৎকালে মানে অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর আমরা কি মোটামুটি শরৎকালই বলতে পারি, তাই তো? তাহলে শরৎকালে কি হচ্ছে? ঘূর্ণিঝড় আছড়ে পড়ছে বেশি সংখ্যায়, তাই তো? আবার দেখো মে মাসে আটটি, তাহলে মে মাস মানে কি গ্রীষ্মকাল বা গ্রীষ্মের শেষের দিক, তাই তো? গ্রীষ্মের শেষের দিক। এবং জুলাই মাসে একটি, তাহলে দেখো এই নটি, তাহলে নটি মোটামুটি শরৎকালে আছড়ে পড়ছে, আর এই নটি কি গ্রীষ্ম বা গ্রীষ্মের শেষে আছড়ে পড়ছে। তার মানে ভারতে যদি বলি তাহলে ভারতে কি হয়? ভারতে শরৎকাল এবং গ্রীষ্মকাল বা গ্রীষ্মের শেষে সবচেয়ে বেশি সংখ্যক ঘূর্ণিঝড় আছড়ে পড়ে। এবার দেখো এই যে আঠারোটি ঘূর্ণিঝড়, এই আঠারোটি ঘূর্ণিঝড়ের মধ্যে পশ্চিমবঙ্গের উপকূলে বা পশ্চিমবঙ্গের উপকূলবর্তী অঞ্চলে ছটি ঘূর্ণিঝড় ক্ষয়ক্ষতি করে। এই ছটি কি কি দেখো, দু হাজার নয় সালে আয়লা মে মাসে আছড়ে পড়ে, দু হাজার উনিশ সালে ফণি মে মাসে আছড়ে পড়ে, আবার ওই বছরই মানে দু হাজার উনিশ সালে বুলবুল নভেম্বর মাসে আছড়ে পড়ে, দু হাজার কুড়ি সালে আমফান মে মাসে আছড়ে পড়ে, দু হাজার একুশ সালে যশ মে মাসে আছড়ে পড়ে, আবার দু হাজার চব্বিশ সালে রেমাল মে মাসে আছড়ে পড়ে। তো এই কটা, এই ছটা ঘূর্ণিঝড় পশ্চিমবঙ্গের উপকূল ও পশ্চিমবঙ্গের উপকূলের পার্শ্ববর্তী অঞ্চলে ব্যাপক ক্ষয়ক্ষতি করে। এই আয়লা ঘূর্ণিঝড়ের দ্বারা পশ্চিমবঙ্গের সুন্দরবন অঞ্চলে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়, ঠিক আছে। তো এবার যদি জিজ্ঞেস করি যে পশ্চিমবঙ্গে কোন ঋতুতে ঘূর্ণিঝড়ের প্রাদুর্ভাব বেশি হয়, তাহলে দেখো এখানে কি আছে, দেখো এই ছটা ঘূর্ণিঝড়ের মধ্যে কি একমাত্র বুলবুল নভেম্বর মাসে আছড়ে পড়ে, আর বাকি সবকটা কি মাসে? মে মাসে, তাই তো। তাহলে পশ্চিমবঙ্গে পশ্চিমবঙ্গে কি গ্রীষ্মকালের শেষে বা গ্রীষ্মকালে, গ্রীষ্মকালের শেষে বা গ্রীষ্মকালে সবচেয়ে বেশি ঘূর্ণিঝড় আছড়ে পড়ে। এবার দেখো যে ভারতে এই যে ঘূর্ণিঝড়গুলো বা পশ্চিমবঙ্গে যে ঘূর্ণিঝড়গুলো আছড়ে পড়ে সেগুলো কোথায় উৎপত্তি লাভ করে? সবই ভারত মহাসাগর, ভারত মহাসাগর বা বঙ্গোপসাগরে উৎপত্তি লাভ করে, তাই তো। তো ক্রান্তীয় অঞ্চলে উৎপত্তি লাভ করে, ফলে এগুলো ক্রান্তীয় ঘূর্ণবাত, তাই তো। আর আমরা সকলেই জানি ক্রান্তীয় ঘূর্ণবাত কি হয়। ক্রান্তীয় ঘূর্ণবাত কি সমুদ্রে উৎপত্তি লাভ করে, তাই তো। সমুদ্রে উৎপত্তি লাভ করার পর সেটা স্থলভাগের দিকে সরতে থাকে এবং স্থলভাগে প্রবেশ করে। স্থলভাগে প্রবেশ করার পর ধীরে ধীরে কি হয়, ধীরে ধীরে শক্তি হারিয়ে, স্থলভাগে প্রবেশ করার পর ধীরে ধীরে শক্তি হারিয়ে, আর এই স্থলভাগে যখন প্রবেশ করে সেটাকে আমরা কি বলি? ল্যান্ডফল, তাই তো। তাহলে স্থলভাগে প্রবেশ করার পর শক্তি হারিয়ে কি একসময় বিলীন হয়ে যায়। তো এখান থেকে কিন্তু প্রশ্ন জিজ্ঞেস করতে পারে, প্রশ্ন জিজ্ঞেস করতে পারে যে ক্রান্তীয় ঘূর্ণিঝড় স্থলভাগে আছড়ে পড়ার পর শক্তি হারিয়ে বিলীন হয়ে যায় কেন, এরকম প্রশ্ন কিন্তু করতে পারে। এর উত্তর তোমরা জানো কি, তাই কিনা? কেন দেখো আবার বলছি, দেখো তো এই মনে করো বঙ্গোপসাগর, এখানে বঙ্গোপসাগর, তো এখানে মনে করো কোনো ঘূর্ণিঝড়ের সৃষ্টি হয়েছে। এবার এই ঘূর্ণিঝড় কি হচ্ছে, কি অনুভূমিকভাবে স্থানান্তরিত স্থানান্তরিত হচ্ছে উপকূলের দিকে, তাই তো। তো এই ঘূর্ণিঝড় হচ্ছে মানে কি, ঘূর্ণিঝড় হচ্ছে ভাই ঘুরতে ঘুরতে উপরের দিকে উঠছে, তাই তো। জলীয় বাষ্প নিয়ে উপরের দিকে উঠছে, জলীয় বাষ্প ঘনীভূত হচ্ছে, বৃষ্টিপাত হচ্ছে, ঝড় হচ্ছে, তাই তো। তো জলীয় বাষ্প ঘনীভূত হওয়ার সময়, জলকণায় পরিণত হওয়ার সময় যে লীনতাপ ত্যাগ করে, যে লীনতাপ ছাড়ে, সেই লীনতাপে কিন্তু কি বলতো ঘূর্ণবাতের শক্তিকে যোগায়। কি বলছি, লীনতাপ, জলীয় বাষ্পের লীনতাপে কিন্তু ঘূর্ণবাতের বা ঘূর্ণিঝড়ের শক্তির যোগান দেয়। ফলে ঘূর্ণিঝড় যতক্ষণ সমুদ্রে থাকে যতক্ষণ সমুদ্রের উপর অবস্থান করে ততক্ষণ পর্যন্ত কি, ততক্ষণ পর্যন্ত জলীয় বাষ্পের যোগান অব্যাহত থাকেই, জলীয় বাষ্প যোগান বা জলীয় বাষ্প পেয়েই যায় এবং ক্রমাগত ঘনীভূত হয়, তার থেকে লীনতাপ লীনতাপ ত্যাগ করে এবং সেই লীনতাপ কি শক্তির যোগান দেয়। ফলে সমুদ্রে অবস্থান করাকালীন কি হয়, ঘূর্ণিঝড় কিন্তু সক্রিয়ই থাকে, দুর্বল হয় না। ওকে, এবার এই ঘূর্ণিঝড় যখন উপকূলের স্থলভূমিতে প্রবেশ করলো, এবার যখনই স্থলভূমিতে প্রবেশ করলো তাহলে এবার কি হবে, যেহেতু স্থলভূমি জলীয় বাষ্পের পরিমাণ কি কমে যাবে, তাই তো জলীয় বাষ্পের যোগান বন্ধ হয়ে যাবে। তাই তো জলীয় বাষ্পের যোগান বন্ধ হয়ে যাওয়া মানে কি লীনতাপ ত্যাগ করার পরিমাণও কমে যাবে, তাই তো। আর কি বলছি, ঘূর্ণিঝড়ের শক্তির উৎসই কি ওই লীনতাপ, তাই তো। ফলে যত স্থলভাগের দিকে প্রবেশ করবে তত জলীয় বাষ্পের যোগান কমতে থাকবে, লীনতাপ বা শক্তি কমতে থাকবে। এই জন্য আস্তে আস্তে স্থলভাগে প্রবেশ করার পর সেটা শক্তি হারিয়ে বিলীন হয়ে যায়। আবার দেখো, এই যে আঠারোটি ঘূর্ণিঝড়ের কথা বলেছি, প্রায় সবকটি ঘূর্ণিঝড় প্রায় সবকটি ঘূর্ণিঝড় এই ভারতের পূর্ব উপকূলে ভারতের পূর্ব উপকূলে প্রায় সবকটি পূর্ব উপকূলে আশ্রয় পড়েছে। তো ভারতের পশ্চিম উপকূলে এদিকে কিন্তু মানে কেরালার উপকূল, মানে মালাবার উপকূল, কঙ্কন উপকূল, এই উপকূলগুলোতে কিন্তু বা এই উপকূলে ঘূর্ণিঝড়ের প্রাদুর্ভাব কিন্তু খুব কম। মানে বঙ্গোপসাগরে যত ঘূর্ণবাত, বঙ্গোপসাগরে যত ঘূর্ণিঝড়ের সৃষ্টি হয় সব ঘূর্ণিঝড় এসে এই পূর্ব উপকূলে আশ্রয় পড়ে, তাই তো। ফলে এখান থেকে কিন্তু প্রশ্ন হতেই পারে, প্রশ্ন হতে পারে যে পূর্ব পূর্ব উপকূল অপেক্ষা পশ্চিম উপকূলে বা পশ্চিম উপকূল অপেক্ষা পূর্ব উপকূলে ঘূর্ণিঝড়ের প্রাদুর্ভাব বেশি দেখা যায় কেন? ঠিক আছে, দেখো বেশি দেখা যায় কেন এই নিয়ে কিন্তু আমার আরেকটা ক্লাস করা আছে, ভিডিও আছেই অলরেডি। তো যারা দেখোনি সেটা তারা ওই ভিডিওটা দেখে নিও, আমি ওই ভিডিওরও লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দিয়ে দেব। এবার দেখো এই ঘূর্ণিঝড় থেকে মানে এই মন্থা ঘূর্ণিঝড় থেকে আর কিছু প্রশ্নের উত্তর এখন বলা সম্ভব নয়। ঘূর্ণিঝড় আশ্রয় পড়ার পরে, ঘূর্ণিঝড়টা হয়ে যাওয়ার পরে বা আশ্রয় পড়ার পরে ওই সব প্রশ্নগুলোর উত্তর পাওয়া যাবে। ঠিক আছে, কীরকম প্রশ্ন, যে ঘূর্ণিঝড়ের ল্যান্ডফল কোথায় হয়েছিল, মানে ভারতের কোন উপকূলের কোন জায়গায় আশ্রয় পড়েছিল, বাতাসের গতিবেগ কত ছিল, কতক্ষণ স্থায়ী ছিল, ঠিক আছে, এই তথ্যগুলো ঘূর্ণিঝড় হওয়ার পরে পাবে। তো তোমরা এই তথ্যগুলো নজর রেখো, ঘূর্ণিঝড় হয়ে যাওয়ার পরে এই তথ্যগুলো তোমরা তোমরা যে নোট করবে আজকের ক্লাস দেখে তার সঙ্গে সংযোজন করে নেবে। ঠিক আছে, আশা করি তোমরা বুঝতে পেরেছো। আজকের ক্লাস আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আবার দেখা হবে পরের ক্লাসে।